শুনলাম নতুন একটা ভাইরাস এসেছে। সে যাই হোক, বউয়ের ধমক শুনে যদি আপনার রাগ না হয়ে হাসি পায়, তাহলে বুঝে নিতে হবে আপনার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। দাদা, শীতের নতুন কোনো পোশাকের কালেকশন এসেছে? হ্যাঁ আছে তো, একটা জ্যাকেট আছে, পরলে মনে হবে গরমকাল। আমি আসলে একটু অন্যরকম চাইছিলাম। হ্যাঁ, একটা সোয়েটার আছে, সেটা পরলে সব কিছু গরম হয়ে যাবে। না, আমি একটু অন্যরকম চাইছিলাম। মশাই ঠিক কি চাইছেন একটু ঝেড়ে কাশুন তো। ফুলের লুঙ্গি আছে কি? একই গাড়িতে কোনো আত্মীয় উঠলে বড্ড টেনশনে থাকি, ভাড়াটা আমি দেব নাকি উনি দেবেন। বিয়ে করে বউকে খাওয়াবি কি, এই কথাটা শুনলে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ খাদক হলো বউ।
যে পুরুষ ভুল করে ক্ষমা চায় সে হলো মহাপুরুষ, আর যে পুরুষ ভুল না করেও ক্ষমা চায় সে হলো আমার মতো বিবাহিত পুরুষ।
দুধ খেলেই যদি বুদ্ধি বাড়তো তাহলে গরুর বাচ্চা তো ইঞ্জিনিয়ার হয়ে যেত, তাই না? সব সিমটম দেখে মনে হচ্ছে আপনার নিউমোনিয়া হয়েছে। বলছি ডাক্তারবাবু, আপনি কি একদম শিওর যে আমার নিউমোনিয়া হয়েছে? আসলে আমি একজন ডাক্তারকে চিনি, উনি তার রোগীকে ট্রিটমেন্ট করেছিলেন নিউমোনিয়া, কিন্তু রোগী পরে মারা গিয়েছিল টাইফয়েডে। দেখুন, আমার কাছে ওরকম কিছু হওয়ার চান্স নেই। আমার রোগীর যদি নিউমোনিয়া হয় তাহলে সে নিউমোনিয়াতেই মরবে।
বুঝলি পল্টু, ঘরে প্রচুর পিঁপড়ে হচ্ছে, পিঁপড়ে কি করে সহজে মারা যায় বলতো?
আপনি একটা কাজ করুন দুলালদা, প্রথমে চিনির সাথে লঙ্কা গুঁড়ো মিশিয়ে রাখুন। সেই চিনি খেয়ে পিঁপড়ের যখন ঝাল লাগবে, পিঁপড়ে তখন জল খেতে যাবে, তাই একটা বালতিতে জল রাখতে হবে। আর জল খেতে গিয়ে বালতির জলে যখন পিঁপড়ের গা ভিজে যাবে, তখন গা শুকনো করার জন্য আগুনের কাছে তো নিশ্চয়ই যাবে। আগুনের কাছে আগে থেকে তাই বোমা রেখে দিতে হবে। এই বোমার আঘাতে হাসপাতালে যখন পিঁপড়েটা ভর্তি হবে, তখন হাসপাতালে গিয়ে পিঁপড়ের অক্সিজেন মাস্ক খুলে দিলেই পিঁপড়ে পটল তুলবে।
উনিশশো আশি সালে বিয়ের সময় বর ভাবত যৌতুক হিসেবে যদি একটা রেডিও পাওয়া যেত। উনিশশো নব্বই সালে ভাবত যৌতুক হিসেবে যদি একটা সাইকেল পাওয়া যেত। দু হাজার সালে বিয়ের সময় বর ভাবত যৌতুক হিসেবে যদি একটা মোটর সাইকেল পাওয়া যেত। তারপর দু হাজার দশ সালে বর ভাবত বিয়ের সময় যদি যৌতুক হিসেবে একটা মারুতি গাড়ি পাওয়া যেত। আর এই দু হাজার পঁচিশ সালে বরেরা কি ভাবে, যৌতুক লাগবে না, এমন একটা বউ চাই যার বয়ফ্রেন্ড নেই। শীতকালে চান করতে গেলেই বোঝা যায় টাইটানিকের নায়ক কত কষ্ট করে মরেছে।
পটু বলতো, বিদ্যুৎ আবিষ্কার না হলে কি হতো?
স্যার, বিদ্যুৎ আবিষ্কার না হলে হ্যারিকেন জ্বালিয়ে টিভি দেখতে হতো।
有人。
মানুষকে ভালোবাসা নয়, বাঁশ দিতে শিখুন, তাহলে দেখবেন তারা আপনাকে সারা জীবন মনে রাখবে।
পৃথিবী যে গোল তার সপক্ষে তিনটি প্রমাণ দে তো।
তিনটে প্রমাণ তো? ওই তো স্যার, প্রথম প্রমাণ হলো আপনি বলেছেন পৃথিবী গোল, আর দ্বিতীয় প্রমাণ আমার বাবাও ওই একই কথা বলে, আর তৃতীয় প্রমাণ বইতে এই কথা লেখা আছে।
এই তোর পড়াশোনার নমুনা। তোর বাবাকে কালকে দেখা করতে বলিস তো।
স্যার, তাতে কিন্তু ফিজ লাগবে।
ফিজ লাগবে মানে? কিসের ফিজ?
আসলে স্যার, আমার বাবা হলো ডাক্তার। সব সময় ইংলিশ জানলে হয় না, মাতৃভাষা জানাটাও জরুরি। কুকুর যখন তাড়া করবে না, তখন ওই প্লিজ স্টপ বললে কাজ হবে না, তখন আপনাকে ওই হুস হুস হ্যাট হ্যাট করেই চেঁচাতে হবে।